কাজে ফাঁকি দেন কি মানে কেমন?
কাজে ফাঁকি দেওয়া যাবে না।
কাজে ফাঁকি দেন না।
না।
এই পেশায় আপনি কতদিন থেকে আছেন? এর আগে কি এই পেশায় আপনি আসছেন, মানে মাটি কাটা কাজে ছিলেন না নতুন?
না, আমি নতুন।
নতুন।
মেয়ে একটা, ছেলে একটা। শুক্রবার আমাদের ছুটি, শুক্রবার আমরা আসি না।
এখানে ভাঙ্গা আছে।
যেখানে ভাঙ্গা আছে সেখানে মাটি দিই।
কাজে ফাঁকি দেন কি মানে কেমন?
কাজে ফাঁকি দেওয়া যাবে না।
কাজে ফাঁকি দেন না।
না।
আচ্ছা, যেহেতু এটা সরকারি কাজ, তাই তো?
হ্যাঁ।
তো অনেক দেখা যাচ্ছে যে সরকারি কাজে ফাঁকি দেওয়া মানে নিজেকে ফাঁকি দেওয়া, যে টাকাটা আপনি নিচ্ছেন।
হুম।
যদি আমরা অসুস্থ থাকি তাহলে স্বামী বা ছেলে সন্তান আসিয়া বদলি দিয়া যায়।
হুম।
আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে অসুস্থ থাকলে ছেলে মেয়ে বা দেখে, আপনাদেরকে এই যে কাজ করতেছেন প্রতিদিন, আপনারা কি উপর থেকে কোনো কেউ আসা তদারকি করে?
হ্যাঁ, করে।
আসে।
হুট করে একজন চলে আসলো, এরকম হয়?
হ্যাঁ, আইসে।
আসে।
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 আচ্ছা
স্যার আসে, ইঞ্জিনিয়ার স্যার আসে, তারপরে আরো ইয়া আছে, সুপারভাইজার আসে, উনি আসে, সবাই আসে।
আচ্ছা, এমন আছে যে আপনাদের প্রতিদিন যে কোনো সময় যে কোনো কেউ আসতে পারে, যে আপনারা আসলে কাজ করছেন কিনা।
হুম।
আইসে আইসে দেখি গেল আমার সুপারভাইজার।
আচ্ছা, হ্যাঁ, এই আপনার কাছে যাবো। হ্যাঁ, এই যে টাকা যে পাচ্ছেন ৯,০০০ টাকা, আপনি কতটুকু পান?
৯,০০০।
৯,০০০।
ছেলে মেয়ে লেখাপড়া করি, নিজের খরচ চলে।
ছেলে আপনার। আচ্ছা, এখানে যারা আছেন সবার বাড়ি কি এক জায়গায়?
না, বিভিন্ন জায়গায়।
আপনাদেরকে কাজে নিয়ে আসছে কে বা কার মাধ্যমে আসছেন? কোনো দলীয়ভাবে কারো মাধ্যমে আসছেন বা টাকা দিয়ে তাদেরকে আপনাদেরকে নাম নেওয়া হয়েছে এমন?
টাকা পয়সা আমরা দিইনি, অফিসে ডাকানো হয়েছে। টিউনো অফিস থেকে ম্যাডাম আমাদেরকে বেছে নিয়েছে। টিউনো অফিস গেছি, যে ম্যাডাম কাক কাক নেওয়া যায় ওগুলো বেছে নিছে।
আপনি এখান থেকে মাসে কত টাকা পান?
৯,০০০।
৯,০০০।
হুম।
এই যে ৯,০০০ টাকা পাচ্ছেন, এই ৯,০০০ টাকায় পরিবারে কতটুকু কাজে সাপোর্ট দিচ্ছেন?
হুম। তিনা কাজ করি নাগে, ইলা টাকা কোনো দরকারি কাজত নাগে আর কি।
মানে এই কাজটা না হলে তো আপনি তো ৯,০০০ টাকা পাইতেন না।
হুম। হ্যাঁ।
এই যে এখন যে ৯,০০০ টাকা পাচ্ছেন, এটা আপনি মানে নিজেকে কিভাবে দেখছেন যে এই অর্থটা আপনি কোন কাজে ব্যয় করতেছেন?
হুম। ও, ছাওয়া ছোট বই পড়াছি, উঠে দেছি বেতন, কিবা মাসের বেতন দেছি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে একটা।
একটা ছেলে।
হুম।
আপনার ছেলে কি লেখাপড়া করে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
ভালো।
ভালো।
এই রাস্তার মাটি কাটি। ৬ জন।
৬ জন।
কালীগঞ্জ থেকে জয়রাম। হ্যাঁ, প্রতিদিন ডিউটিতে আসি ৯টা থেকে ৪টা পর্যন্ত।
হ্যাঁ।
হাতে দেয় ম্যাডাম, দেবীগঞ্জ থেকে, টিউন অফিস থেকে।
ভাতাটা পাচ্ছেন, এই ভাতায় আপনাদের সংসার কি চলে?
সংসার না চলিলেও নিজের হাত খরচটা হয়, সংসারও চলে। আমার গরিব মানুষই সংসারও তো দেই, নিজের হাত খরচও চলে।